Infinity Learning কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাস আজকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় তোমাদের বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি টপিক, দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল এবং আয়নিক গুণফল সম্পর্কে। চলো প্রথমে শুরু করা যাক দ্রাব্যতা দিয়ে। তাহলে আমরা যদি দ্রাব্যতার ডেফিনেশনটা দেখি, দ্রাব্যতা হলো স্থির তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যত মোল বা গ্রাম দ্রব দ্রবীভূত থাকে তার পরিমাণই হলো ওই দ্রবণের দ্রাব্যতা। তাহলে আমরা যদি ডেফিনেশনটি থেকে দেখি, প্রতি লিটার মানে হলো 1 লিটার। 1 লিটার দ্রবণে যত গ্রাম অথবা মোল দ্রব দ্রবীভূত থাকে সেটার পরিমাণ হলো দ্রাব্যতা। তাহলে এককটা কি হবে? গ্রাম পার লিটার অথবা মোল পার লিটার। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব। দ্রাব্যতা হয় দ্রবের, দ্রাব্যতা হয় দ্রবের আর ঘনমাত্রা হয় দ্রবণের। দ্রাব্যতা থেকে আমরা দেখতে পেয়েছি দ্রাব্যতার একক এবং ঘনমাত্রার একক সেম। তাহলে দ্রাব্যতার ঘনমাত্রা কি সেম? আসলে দ্রাব্যতা হলো ওই দ্রবণের সর্বোচ্চ ঘনমাত্রা। সর্বোচ্চ ঘনমাত্রাটিকেই দ্রাব্যতা দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দেখব দ্রাব্যতা কি কি বিষয়ের উপর নির্ভর করে বা দ্রাব্যতার উপর কার কার প্রভাব আছে। দ্রাব্যতার উপর মূলত দ্রাবকের প্রকৃতি, দ্রবের প্রকৃতি, চাপ এবং তাপমাত্রা এই চারটি বিষয়ের প্রভাব লক্ষ্য করা যায়। এখন চলো দেখা যাক দ্রাব্যতার সূত্রটি। দ্রাব্যতাকে যদি আমরা এস হিসেবে ধরে নেই তাহলে আমরা লিখতে পারি S is equal to 100 into M divided by বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। এখন কোনটা কি? এস হলো দ্রাব্যতা, ছোট হাতের এম দ্বারা আমরা বোঝাই দ্রবের ভর, আর বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম যেটা, সেটাকে একসাথে আমরা বলি দ্রাবকের ভর। এখন দ্রব এবং দ্রাব সম্পর্কে আমরা কিভাবে জানব? দেখো দ্রবণ কিভাবে তৈরি হয়। দ্রবণ তৈরি হয় দ্রব এবং দ্রাবকের মিশ্রণের ফলে। এখান থেকে আমরা কিভাবে দ্রবণের ভর বের করতে পারি? দ্রবণের ভর যদি আমরা বের করতে চাই তাহলে দেখো দ্রাবকের যে ভর আছে তার সাথে যদি দ্রবর ভর যোগ করে দেই তাহলে সেটা হবে দ্রবণের ভর। আচ্ছা, তাহলে আমরা একটা গাণিতিক সমাধান দেখি। দেখো কোশ্চেনটা হলো 25 ডিগ্রি ও 50 ডিগ্রি তাপমাত্রায় কোনো দ্রবের দ্রাব্যতা দেওয়া আছে 40 ডিগ্রি এবং 40 এবং 60। এখন আমরা একটা মূলনীতি জেনে নেই। আসলে তাপমাত্রা যখন আমরা হ্রাস করি তখন তার সাথে সাথে দ্রাব্যতার কি পরিবর্তন হয়। দেখো যখন 25 ডিগ্রি ছিল তখন দ্রাব্যতা ছিল 40, যখন সেটিকে 50 ডিগ্রিতে নেওয়া হলো দ্রাব্যতা হলো 60। তার মানে আমরা কি বলতে পারি? যদি তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে দ্রাব্যতাও বৃদ্ধি পায়, তাপমাত্রা যদি হ্রাস পায় তাহলে দ্রাব্যতাও হ্রাস পায়। এখন আমাদের বলা হয়েছে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে, মানে দ্রবণের ভরটি দেওয়া আছে, দ্রবণকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কত গ্রাম দ্রব কেলাসিত হবে সেটার পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য আমরা যদি দ্রাব্যতার সূত্রটি প্রয়োগ করি, দ্রাব্যতার সূত্রটি আমরা আগে দেখেছি, যেটি হলো S is equal to 100 into M divided by বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। এখানে আমাদের দ্রবের ভরটি নেই, এখানে দেওয়া আছে শুধুমাত্র দ্রবণের ভর। দ্রবণের ভরটি দেওয়া আছে 100 গ্রাম। সেখান থেকে আমরা যদি এম বের করতে চাই তাহলে আমরা কিভাবে বের করব? দেখো, আমরা 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য দ্রাব্যতা বসালাম সমান সমান 100 ইন্টু এম 100 মাইনাস এম। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি এম এর মান পাবো হলো, আমরা এম এর মান পেলাম 37.5 গ্রাম। তাহলে এখন আমরা দেখি, আমরা যেহেতু দ্রবের ভর পেয়ে গিয়েছি, এখন আমরা দ্রাবকের ভর নিয়ে কাজ করব। দ্রাবকের ভরটা আমরা তাহলে কিভাবে বের করব? দ্রাবকের ভর আমরা বের করতে পারি দ্রবণের ভর থেকে যদি আমরা দ্রবের ভরটি বিয়োগ করে দেই তাহলে আমরা দ্রাবকের ভর পেয়ে যাব। তাহলে এখন দেখো, তাহলে দ্রাবকের ভর তাহলে কত আসে? 62.5। এটা কিন্তু ফিক্সড, আমরা এখানে কোনো অতিরিক্ত দ্রাবক যেমন পানি যোগ করিনি, তাহলে এখানে দ্রাবকের ভরটা ফিক্সড থাকবে। এখন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বের করব। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে দেখো আমাদের দ্রাব্যতা হলো কত? 40। আমরা এম এর ভর জানি না। এখন দেখো এই দ্রাবকের ভরটা আমরা আগে থেকে বের করে নিয়েছি, সেটা হলো 62.5। এখন আমরা এখান থেকে এটিকে এম প্রাইম ধরে নিই, এম প্রাইমের মান বের করব। তাহলে আমরা দেখি এখন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য আমরা এম এর মান পেলাম হলো 25 গ্রাম। তাহলে আমরা দেখি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য দ্রবের ভর ছিল 37.5, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য দ্রবের ভর পেলাম 25 গ্রাম। তাহলে কেলাসনের পরিমাণ কত? তাহলে আমরা কেলাসিত দ্রবের পরিমাণ যদি বের করতে চাই তাহলে আমরা পূর্বের দ্রবের ভর থেকে বর্তমান তাপমাত্রায় দ্রবের ভরটি বিয়োগ করে দেব। তাহলে 37.5 থেকে 25 বিয়োগ করে দিলাম, আমরা পেলাম 12.5 গ্রাম। এটি হলো আমাদের কেলাসিত দ্রবের ভরের পরিমাণ। এটি আমাদের নির্ণয় উত্তর। তো আজকের ক্লাস থেকে আমরা শিখতে পারলাম দ্রাব্যতা সম্পর্কে এবং দ্রাব্যতা সম্পর্কে একটি গাণিতিক সমাধান আমরা সমাধান করলাম। এখন পরবর্তী ক্লাসে আমরা আয়নিক গুণফল এবং দ্রাব্যতার যে অন্যান্য গুরুত্বপূর্ণ গাণিতিক সমাধানগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের ক্লাসটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আজকের ক্লাস।